আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আসলে মাঝে মধ্যে এরম ছাদে আইলে বাতাস, এই যে ফুলগুলো দোলতে আছে, মোদ্দার গুলো বেশ ভালো লাগে। হেরফেনে গুলো মুই একটু ছাদে যাই, আর মোর মনটা মাঝে মধ্যে খুবই খারাপ থাকে, তখন কিন্তু ছাদে গেলে মোর মনটা অনেক ভালো হইয়া যায়। ওরম ফুল দেখলে বাতাস টাতাস বা খোলা একটা আবহাওয়া পাই, হেলে গিয়ে মানে দেশের মতো একটা ই পাই, এর লেগে আর কি মুই প্রায় ছাদে যাই। আর হেই কিন্তু আমি এগুলোকে শেয়ার করি, আর মোর দ্বারা একসের ভালো লাগে। মোর যে কালে অনেক মনটা খারাপ থাকে, হেকাল মুই সত্যি অনেক ছাদে যাই, একলা একলা কিন্তু বইয়ে থাই, ফুলের দিক তাকাই থাই, আকাশের দিক তাকাই থাই, মনটা জানি কেমন একটা শান্তি শান্তি লাগে। তো যাই হোক, বেন্যাল উঠতে আবার এই যে আজকে মনটা ভালো নাই, হেলে গেছে নাস্তা পানি বলতে তেমন কিছুই না, ওই রুটি কিনে আনছে, আর হচ্ছে যে ঘরে একটু চা বানাইলাম। আর রায়নের আব্বু ঘরের ডিম আসলে না, আবার একটু মোর গিয়া ডিম আনিয়ে দিলে, তারপর আবার হারপিক শেষ হয়ে গেছে, তো হারপিক আনছে আর একটা ক্লিনজার আনছে, এটা দিয়ে বলে সব কিছু পরিষ্কার করা যাইবে। এর আগে গুলো মুই এটা ব্যবহার করি নাই, আপনারা দেখেন নাই মোর ভিডিওতে, এই প্রথম মুই করলে এটা ব্যবহার করতে আসি। এইসব ক্লিনজার আর কি মুই আজ দিই আর কি, আদ্যে বলতে আর কি মোর দ্বারে যা আসলে ওই যে ভিনেগার টিনেগার মিশাই ওই দিয়ে আর কি মুই যে সমস্ত জিনিস পরিষ্কার করতাম ঘরের আসবাবপত্র ওই পরিষ্কার করছি। আসলে সংসার ছোট হোক বা বড় হোক বা নিম্নবর্তী হোক গরিব হই, যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে কিন্তু সংসারটা অনেক পরিপাটি লাগে আর কি, ভালো লাগে। আর হাতের মুঠোই থাকে, দুইজনে কিন্তু সংসারে সমানভাবে খেয়াল রাখতে হয়। একা কোনো দিনই কিন্তু একটা সংসার সুন্দরভাবে পরিপাটি করা যায় না। স্বামী স্ত্রী দুজনারই কিন্তু এতে ই থাকা লাগে। হয়তো বা স্বামী কাম করতে পারে না, হে যে আইনে দে, এ যদি না আইনে দে তাই মুই তো আর পাই নাই। যেমন হারপিক লাগে যে কোনো একটা জিনিস পরিষ্কার করতে, বালতি কন ই কন টয়লেটের যতই আছে ওগুলো কিন্তু হারপিক ব্যবহার করা লাগে। তো এগুলো কিন্তু স্বামী যদি মোরে না এনে দিতে তাহলে কিন্তু মুই পারতাম না কোনো দিন। এই জন্য দুইজনারটাই কিন্তু দরকার আছে একটা সংসার পরিপাটি করার জন্য, দুইজনের ভূমিকা কিন্তু অনেক থাকে। তা আপনারা দেখতে পেতেছেন যে মুই ওই যে বুট আছে না, বুটটা ভিজাই রাখছিলাম আগের দিন রাইতে। ওই বুটটা একটু গরুর গোস্ত বলতে অল্প দুই তিনটা চর্বি আর দুই তিন টুকরা মাংস দিয়ে সুন্দর করে রানবো, ওইরকম মোর খাইতে মন চাইতে আছে এর ফেন্নে। আর ভেন্ডি আসলে ভেন্ডি ধুইয়ে লইলাম। আসলে ভেন্ডিটা ফ্রিজে রাখলে বুড়ো বুড়ো হয়ে যায়, তাই ভেন্ডিটা আনা হয়েছে দুই দিন।
ফ্রিজে আসলে হেলে একটু বুড়ো বুড়ো হয়েছে। আর আজকে ফ্রিজ খুললে যে বেহাল দশা দেখছি, আমি এগুলাকে একটু শেয়ার করবো মনে। কয়দিন আগে ঈদের আগে তো আপনারা দেখছেন মুই যে ফ্রিজ পরিষ্কার করছি সুন্দর করিয়া, কিন্তু ওই যে তরকারি সহ হয়েছে কি, তরকারি সহ ওই যে পাতিলগুলো রাখছি না, এরপর তরকারি কা পাতিলটা কাইতই রয়েছে, কিন্তু হ্যাঁ মুই দেখি নাই, জোল সব পরে এককালে মাখকে জুকে একাকার হয়ে রয়েছে। আর মুই কিন্তু পেঁয়াজ কাটার ক্ষেত্রে সবসময় পেঁয়াজটা আগে ছিললে এরপরে হচ্ছে পানিতে থুয়ে দিতে, পেঁয়াজ কাটলে কিন্তু চোখে গুনে পানি পড়ে না, এটা কিন্তু সত্যি অনেক কার্যকারী। এরকমই কোনো মুই পেঁয়াজ কাটি, দেখা গেছে তরকারি কাটার আগে পেঁয়াজটা কাটতে পানিতে থুয়ে দিই। এদিকে তরকারি কাটতে কাটতে এরপর পেঁয়াজের মানে দশ মিনিট হয়ে যায়, পেঁয়াজ কাঁচামরিচ কাটতে লইছি। আর আগে হয়েছে যে ভেন্ডি ভাজিটা বয় দিমু, এরপর হয়েছে যাই ওই যে বুটের ডালটা রান্না করমু। আর মাশাল্লাহ তরকারিগুলো রান্নার পর খাইতে এত মজা লাগছে, আসলে মাঝে মধ্যে মনের মাধুরী দিয়ে রান্না করলে এত মজা লাগে, হ্যাঁ করবার নাই। তাই এটা কিন্তু শুক্রবারের একটা ভিডিও আসলে, রায়নের আব্বু কিন্তু ওই দিন বাসায় আসলে, আর হে বাসায় থাকলে কিন্তু মোর অনেক কাজে সাহায্য করে, মুই কিন্তু কই না। এই যেমন ফ্রিজটা দেখার পরে কিন্তু মুই থুইয়ে দিছি, পরে যাই মুই রানতে আইছি, যাইয়ে দেখি যে হে ফ্রিজে হাত লাগাইছে, মুই আবার একটু ই করছি যে নামাজের টাইম হয়ে তো যাইবে এনে, কয় না সমস্যা নাই, নামাজের আগেই সব হয়ে যাইবে এনে, কারণ এডুই খালি করমু। আর এদিক দিয়ে কিন্তু ধ্যান মুই বাজিটা বয় দিয়ে কই ডিমগুলাও ধুইয়ে হেলাই, কারণ এই ভাই, কারণ মুই রান্দা চুলাই দিয়ে আবার মুই আর একটা কোনো কাম করি হেলে হয় কি একটু স্যাত করে হইয়ে যায়। আর মোর আপু ভাইয়াগো কিন্তু এখন পর্যন্ত কই নাই লাইক দিতে, আসলে মনটা খুবই খারাপ, তারপরও কিন্তু ভিডিও দিতে হয়, যেহেতু এটা মোর কাজ হিসাবে নিয়েছি, একটা চ্যালেঞ্জ হিসাবে মুই নিয়েছি, জানি আল্লাহ তাআলা মোর এই দিয়ে কিছু একটা করার তৌফিক দান করে, আপনারা সবাই দোয়া করবেন। আর এই যে ডিমগুলো ধোয়ার পরে কিন্তু এখন হয়েছে যে ইয়ে হয়েছে বুটের ডাইলের ওইটা বয় দিমু তরকারিটা, এর মধ্যে এসে এলাচ দারচিনি দিয়ে দিলাম। আর যা কইতে লইছিলাম যে আপু ভাইয়ের কাছে লাইক চাই নাই, যদি কোনো নতুন আপু ভাইয়েরা দেখতে থাকেন, যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আর পুরাতন আপু ভাইয়েরা তো এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আম্মেগো সাপোর্টের কারণেই কিন্তু এত দূর আগাইতে পারছি। আর এই যে মুই তরকারিটা বয়াতে কিন্তু সবই আদা রসুন হইতে গুনে ময় মশলা যা লাগে সবই দিয়ে কষাইতে আসি। আর এদিক দিয়ে কিন্তু মোর ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, ভেন্ডি ভাজিটা কিন্তু মুই নামাই নিতে আসি। আসলে একটা হাসি খুশি মানুষ যদি মানে একটু মন বেজার থাকে, এটা কিন্তু খুবই ব্যাপার, কারণ মুই কিন্তু এমনি যাই থাই মুই কিন্তু হাসি খুশি থাই সবসময়, হ্যাঁ, কিন্তু মনটা মাঝে মধ্যে এত খারাপ থাকে তখন হাসতেও ভালো লাগে না, কথা কইতেও ভালো লাগে না। তখন কিন্তু আম্মেগো লাগে এই যে দুইটা কথা কইতেছি, এটাও কিন্তু একটা মনের ভাবরা সরে না, মোর আপুরা তো শুনবে, এখন ভয়েস দিতেছি, তখন যখন ভিডিওটা আপলোড করব তখন কিন্তু মোর আপু ভাইয়েরা শুনবে মোর কথাগুলো। আর এই যে গরুর মাংস দিয়ে আর কি, গরুর মাংস বলতে অল্প একটু দিছি, কারণ অল্প দিলেই এটা আবার তেলের চর্বি টর্বি আছে, মজা লাগবে। আর ওই যে কইলাম মুই রানতে আইছি, এই ফাই যাই দেই রায়নের আব্বু ফ্রিজে হাত লাগাই দিছে, ফ্রিজটা অফ করে নর্মালি আগে দিছে, কারণ নর্মালটাই এরকম হয়েছে। ডিপ তো কয়েকদিন আগে সব কিছুই কিন্তু মুই পরিষ্কার করছিলাম ঈদের আগে, কিন্তু ওই যে পাশে বরফ জমে গেছে হঠাৎ করে, এই কি লেগে যে এরকম এত বরফ নর্মালে জমছে আমি নিজেও জানি না। আর তরকারির পাইলা থুললাম, সেটা পরিষ্কার করে হেলাইছে আর কি, জোল পড়ে একাল হলুদ আনলে আইয়ে দেখি হ্যাঁ পরিষ্কার টরিষ্কার করা শেষ। আর এগুলো বরফগুলো নামাইতে আছে, মুখে বেশ ভালোই তো, কারণ হে হয়েছে যে হ্যাঁ মন মতো কাম করবে। যাই হোক এটাও কিন্তু একটা ভালো হয়, কিন্তু মোর সাহায্য করার লগেই করছে। আর জিনিসটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে, আর কওয়া লাগে না।
আর সংসারে সুখ শান্তি থাকতে হইলে কিন্তু অত টাকা পয়সার কিন্তু অর্থ প্রাচুর্যের কোনো দরকার হয় না। নিম্নমধ্যবিত্ত ফ্যামিলিরাও কিন্তু এইভাবে স্বামী স্ত্রী মিললে কাম করে বা কাম নাই করুক, এই যে মুই ভিডিও করি মোরে যে একটা সাপোর্ট করে, মুই যে সংসার অনেক কাজ করি, এই যে কষ্টটা করি, কিন্তু এই কষ্টটা বোঝে যে মুই সারাদিন অনেক কষ্ট করি, এটা কিন্তু একটা মানে শান্তির একটা দিক যে হ্যাঁ হে কিন্তু মোর কষ্টটা বোঝে। দিন শেষে আইয়ে কোনো সময় কইবে না যে এই জিনিসটা পাই না, এই জিনিসটা খাই না, এই জিনিসটা হয় নাই কা। যদি এই যে মাঝে মধ্যে আপনারা তো প্রায় ভিডিওতে দেখেন মুই একটা তরকারি রান্ধি, ওই একটা তরকারি দিয়ে কিন্তু ভাত খাই উঠতে যায়। এত না বলে হে মোরে কিন্তু বাজার করে দে না, বাজারও কিন্তু ঘরে থায়, হয়তো বা সময়ের অভাবে বা সময় বেশি লাগবে, পোলার স্কুলে আনতে যাওয়া লাগে, ভিডিও করতে বলি একটু দেরি হয়, এর লেগে কিন্তু মুই একটা তরকারি রান্ধি আর খাইতে পারি একটা তরকারি দিয়ে, কিন্তু সবসময় আর কি ভিডিও বানাই হে বললে যে বেশি তরকারি রানবো এমন কোনো কথা না। ফাইনালি কিন্তু মোর তরকারিটাও কিন্তু হয়ে গেছে, মাশাল্লাহ খাইতে অনেক মজা লাগছে। আর এই যে ক্লিনজারটা আনিয়ে দিয়েছে এখন তো এটা দিয়ে পরিষ্কার করবো। আর এটা ব্যবহার করার পর দেখছি না ভালো একটু চকচক করে, আর সব কিছুই অল্পতেই সুন্দরভাবে পরিষ্কার হইতে আছে। তাই এটাকে মোর যে সংসারটা ছোটো ছোটো হইলে কাম হইবে কি, কামের তো আর শেষ থাকে না। এই মনে করেন যদি একটা দিন যদি এক জায়গায় হাত না দিই, এই যেমন ধরো এই ফুলের ইটা দেখছি তো আর্টিফিশিয়াল গাছটা আর কি, এটার মধ্যে যদি আমি একটা দিন হাত না দিই তাহলে কিন্তু এককালে একটা আবার যে সাদা ওই যে দুল পড়ে না, হ্যাঁ পুষ্টই থাই বুঝে, এটা মুই ছয় মাসেও ধরি নাই। আসলে তো ডেলি মোছা লাগে ঘরে, কিন্তু যাই থাক একটা তেনা থাকলেও যদি একটু পরিষ্কার করে রাখে হ্যাঁ কিন্তু অনেক সুন্দর দেখায়। আর মোর হ্যাঁ ড্রেসিং টেবিল কন আর বড় ই কন, এইটাই কিন্তু মোর সব, কারণ এটা আলমারির এই যে বড় আয়নাটা, এটা কিন্তু একটা ভালো কাজ করে মোর, কিন্তু এইটাই জীবনের মানে মোর চেহারাটা দেখি দিন শেষে যে মুই হুগাই গেছি না চোখ ডাববে গেছে, হাজি না অত হাজা পড়া নাই মোর মধ্যে, কিন্তু দিন শেষে কিন্তু এইটা একটু চেহারা দেখেও নিজের নিজে একটু দেখে শান্তি পাই। তো এটা একটু পরিষ্কার করে লইলাম, একটু মজা করলাম আমি এগুলোকে আর কি। তাই এটা সুন্দর করে দেখছি যে না পরিষ্কার, এটাতে টিভি টুবি সব কিছুই পরিষ্কার করা যাইবে। আর গ্লাস গ্লাস আছে, যেহেতু মোর জানালা আছে, থাই গ্লাস আছে, ব্যালকনির ওই দরজাটাও কিন্তু বড় থাই গ্লাসের, তাহলে কিন্তু মোর পরিষ্কার করতে বেশ সুবিধাই হইবে। তাই মাঝে মধ্যে তো যেহেতু মুই পয় পরিষ্কারভাবে সুন্দরভাবে রাহি, আর এটা দিয়ে কিন্তু মোর খুব সহজ হইবে, ভালোই উপকার করছে এটা আইনা। আসলে মুই এটা কিন্তু আনতে কই নাই, হি আইনে দিচ্ছে ইচ্ছে করে, কয় দেখছে যে মুই সবসময় পরিষ্কার পরিপাটিভাবে রাহি, আর কিন্তু হে আইনে দিছে। কোনো সময় মুই সংসারের বিষয়ে একটা চাপ দিই না যে মোর এইটা আইনে দাও ওটা আইনে দাও, কারণ মুই জানি মোর স্বামীর কতটুকু অ্যাবিলিটি বা যতটুকু পারে, হে কোনো সময় আটকাই রাখে না যে এটা দিয়ে মোরে কষ্ট দেবে কোনো একটা জিনিস দেয়।
আর এই জিনিসটা কিন্তু সবার সব মেয়েকে ভাগ্যে জোরে না, কারণ আশেপাশে তো অনেক দেহি বা নিজেকে মধ্যেও আছে, সুখ দুঃখ মিলেই কিন্তু মানুষের জীবন, আর এটাই কিন্তু মানিয়ে নিতে হয়। আর অনেক মেয়েরা কিন্তু কুরে কুরে জীবনটারে, সংসার জীবনটারে এইভাবেই ধ্বংস করে দিতে আছে নিজের জীবনটারে। এটাও কিন্তু আছে, নিজেদের মধ্যেও আছে, আশেপাশেও আছে। যাই হোক, ওই কথা নাই বা গেলাম। হয়তোবা যদি কোনো দিন পারি আম্মেগুলোকে কোনো একটা বিষয় কোনো একটা শেয়ার করবো কোনো কথা, তখন আপনারা বুঝবেন যে মোর মনে কতই বা কষ্ট আসলে। যদি আল্লাহ তাআলা মানে শেয়ার করার এইরকমের কোনো ই দে, তাহলে যদি পারি করবো আপু ভাইয়ারা, কারণ আম্মেরাই হয়েছে মোর জীবন দিন শেষে এখন হয়েছে আম্মেরা মোর মেইন বন্ধু। আর এই যে দেখেন ফ্রিজের মধ্যে কিন্তু এই সব সাজাই গোছাই সুন্দরভাবে রাখছে। এখানে কিন্তু মুই একটা ফোড়াও কিন্তু আদ দি নাই যে মুই গুছাইছি, রায়ানের আব্বুই সুন্দর করে গুছাই রাখছে, এটা আমি এগুলোকে আবার দেখাইলাম। আবার এই যে বিছনাটাও সুন্দর করে এখন আবার গুছাই লইতে আসি, কারণ বিছনাটা সকালে কিন্তু একটা বার গুছাইছি, আবার এটা কিন্তু দুপুরের পরে আর কি, দুপুরের দিকে আর কি। এরপর কিন্তু ওই যে ঝাড়ু টাড়ু দিয়ে গোসল করে এরপর আমরা খাওয়া দাওয়া করবো। আর সব কিছু ক্লিন করার পর কিন্তু মনটা একটু শান্তি শান্তি লাগে। এর লেগেই কইছি সংসার ছোট হোক বা নিম্ন মধ্যবিত্ত হই, যদি একটু গুছগাছ করে রাখা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা কিন্তু একার পক্ষে কোনোদিনই সম্ভব না, সবারই দোনোজনারই কিন্তু ভালো একটা মন থাকতে হইবে। যে কোনো জিনিস পরিষ্কার করতে হলে একটা ভালো মন দরকার আর কি। মনটাই হয়েছে আগে ফ্রেশ করতে হয়, মনটা যদি ফ্রেশ না থাকে তাহলে কিন্তু কোনো কাজেই কিন্তু মন বইবে না, আর এই কাজটাও কিন্তু পরিপাটিভাবে কিন্তু করা হইবে না। তা মোর প্রিয় প্রিয় আপু ভাইয়াগো অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই বললেই কিন্তু মুই এরকম একটা ভিডিও বানানোর উৎসাহ পাই। আর মনটা খারাপ থাকলেও কিন্তু দিন শেষে আমি এগুলোকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার কিন্তু আমি চেষ্টা করি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।